আসসালামু আলাইকুম, আমি Shafiqul Islam, Radiant Feeds and Aquaculture Limited marketing officer, Netrokona area. আজকে আমি আছি মোহনগঞ্জ তেঁতুলিয়া উপজেলায়। এখানে আমাদের একটা প্রজেক্ট হচ্ছে পাঙ্গাস এবং তেলাপিয়া। হ্যাঁ, দুপাশে প্রজেক্ট। এটা তেলাপিয়া আছে এখানে, 1.5 লাখ তেলাপিয়া। এখানে প্রায় 3 একর পুকুর। এদিকে আর স্টার্টার খাবার চলছে রানিং। আর এটা হচ্ছে পাঙ্গাসের পুকুর। এখানে প্রায় 30,000-এর মতো পাঙ্গাস আছে। এটাও 1.5 একর উপরে, ওই সাইডে আরও আছে পুকুরটা। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো। আশা করছি রেডিয়েন্ট গুণে মানে সেরা একটা ফিড। এটা নিয়ে চাষিরাও স্বতঃস্ফূর্তভাবে রেডিয়েন্টের সাথে দিন দিন পরিধি বাড়ছে। আমরা এখানে একজন চাষির মাধ্যমে এসেছিলাম, আর এখন আরও কয়েকজন চাষি যুক্ত হয়েছে। আমাদের এই রাস্তার অপোজিটে আরেকটা প্রজেক্ট আছে, এটা ওপাশে, ওইখানেও টোটাল 15,000 তেলাপিয়া, ওটাতে আমাদের খাবার চলছে। ইনশাল্লাহ আশা করি রেডিয়েন্ট যে ওনাদের পাশে সবসময় থাকবে এবং খাদ্যের এফসিআর এবং গুণগত মান ঠিক রাখবে এবং মেডিসিনের যে রেশিও আলহামদুলিল্লাহ সব দিকে এখনও ভালো রেসপন্স আমরা ব্যবহার করে পাচ্ছি। আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
তো রেডিয়েন্ট নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
রেডিয়েন্ট ফিডস এন্ড রেডিয়েন্ট খাবার ভালো, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছি এবং চালাইতেছি, কাস্টমার নিতেছে ভালো। আশা করি তারাও ধরে রাখবো ওই মানটা এবং আমরা আশা করি আগাইতে পারাম।
যে আমরা আপনাদের
রেডিয়েন্ট ফ্যামিলি থেকে সাথে আমি খুশি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।